গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম সকাল সকাল আমার বক বক ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রান্না করবো পাট শাক ভাজা। আর দাদা দেখো মাছ এনে দিয়েছে, তাই মাছগুলো এখনো বাছা হয়নি। আজকে মানে মাছ না বেছেই নিয়ে এসেছে, তাই মাছগুলো বাছবো। আর এই মাছের মাথাটা দিয়ে হচ্ছে কচুর শাক করবো। তা কচুর শাকটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, দেখো। তা কচুর শাকটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এই কচুর শাকের মধ্যে এই তিনটে মাথা দিয়ে দেবো। এটা হচ্ছে খয়রা ইলিশ মাছ। তা যাই হোক, ইলিশ মাছের একটু কাজ হবে, আর মাথাগুলো দিয়ে দিলে একটু টেস্টি টেস্টি হবে, ওই জন্য মাথাগুলো হচ্ছে দিয়ে দেবো। আর আমার ছেলের জন্য আর তোমাদের দাদার জন্য একটু মুরগির মাংস আলু দিয়ে একটু ঝোল করে দেবো। দেখো যেটা করবো। আর আজকে মিস্ত্রি আসার কথা ছিল, এলো না, মানে আমার একটু কাজ আছে, ওইটা মানে কমপ্লিট করে শেষ করে বলেছিল, তা সেটা হলো না। তো আমার পাট শাক ভাজাটা দেখো হয়ে এসছে। তো দেখো পাট শাক ভাজাটা হয়ে এসছে, তা ভাতও হয়ে গেছে, ভাত পাট শাক ভাজাটা হয়ে গেছে। আর একবার কচু শাকটা বসাবো, তার জন্য এই মাছটা বেছে নেবো। মাছটা না বাছলে কচু শাকটা করতে পারছি না। তো চলো মাছটা বেছে নিই। তো বন্ধুরা মাছটা ভেজে নেবো, ভেজে নিয়ে একটু ঝাল করে নেবো। আর মাথাটা কেটে নিয়েছি, মাথাটা হচ্ছে কচু শাকে দেবো বলে, তো মাথাটা এখনো ভাজা হয়নি, মাথাটা এখানে আছে। তো মাথাটা ভেজে কচু শাকে দেবো বলে রেখে দিয়েছি। তো এগুলো একেবারে ভেজে নিচ্ছি। তাহলে এগুলো ভাজা হলে মাথা ভেজে ওর মধ্যে এগুলো দিয়ে দেবো, কচু শাকটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো কচু শাকটা বসিয়ে দিয়েছি, আর এই মাথাগুলো ভেজে রেখেছিলাম, মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়তে নাড়তে পুরো ভেঙে দেবো। নাড়তে নাড়তে ভেঙে যাবে। বন্ধুরা আমাদের মাছের ঝোলটা হয়ে এসছে, ফুটে গেছে। মাছটা দিয়ে দেবো, এটা ঝাল করবো। এরকম এই 3 পিস মাছ। এটা পুরো মাখা মাখা করবো। তো বন্ধুরা সব রান্না করে নিয়েছি, রান্না টান্না হয়ে গেছে। এবার একটু ধোয়াধুয়ি করে চান করে এবার বসলাম। বাবা, রান্নাটাই যেন সব থেকে মনে হয় বড় কাজ। আর চলো রান্নাটা করে কেমন হয়েছে, কী কী করলাম তোমাদের সব দেখালাম কিনা একটু দেখে নাও। মানে রান্না মানে এই সবে শেষ হলো, শেষ হয়ে এখন বসে রয়েছি। তো চলো রান্নাগুলো তোমাদের দেখাই, কী কী রান্না করলাম সবগুলো দেখে নাও। তো বন্ধুরা দেখো পাট শাক ভেজেছিলাম, আর এখানে হচ্ছে মাছটা ঝাল করেছিলাম।
আর এই দেখো কচুর শাক। পটল আলুর তরকারি, আর এটা হচ্ছে মাংস। এটা ছেলে আর তোমাদের দাদার জন্য। তা কালকে বন্ধুরা ভাইরা চলে গেছে, ভাইদের ব্যাপারে আর কিছু বলা হলো না। তা যাই হোক, 3-4 দিন ছিল, বেশ ভালোভাবেই মানে হাসি খুশিতে খাওয়াতে দাওয়াতে রান্নাতে চলে যাচ্ছিলো। তা কালকে বিকেলেই চলে গেছে। তো যাই হোক, কী আর হবে বলো, যার যেখানে জায়গা সেখানে তো যেতেই হবে। ঘুরতে এসেছিলো, মানে আনন্দতেই ভালোইভাবে যাওয়া হলো। বাড়িটা কেরম চলে যাওয়ার পরে ফাঁকা ফাঁকা লাগছিলো। রান্না টান্না কী সুন্দর করছিল। আর কি হবে বলো, যেতে তো হবেই। ঘুরতে এসেছিলো, ঘুরে চলে গেছে। তা ওরা, আমি বলছিলাম যে একটু মিস্ত্রিদের কাজ করছি, তা ওই জন্যে দেখবার জন্য এসেছিলো। তা দেখতে তো মানে খুব একটা মানে পারিনি, কেন কাজ আমার কমপ্লিট হয়নি। কালকের থেকে বলছিলাম মিস্ত্রি আসবে, এখন দেখা যাক মিস্ত্রি কী করে। তা এখনও রং টংগুলো বাকি রয়েছে। তো এখন এই রঙের কাজটা হলে ভাই এবার ফট করে চলে এসছে। তা এসে গেছে, ও ভেবেছে দিদির বাড়ি কাজ সব হয়ে গেছে। তো যাই হোক এসছে, আর কি করা যাবে। তা আমি বললাম ভাই এখনও হয়নি, এখনও বাকি আছে। তা আর এখনও পুরো কাজ কমপ্লিট হলে একদিন এসে দেখে যাস কেমন করলাম না করলাম। তা বললো ঠিক আছে। তা আমি জানি তোর কাজ হয়ে গেছে, তা কী আর হবে। তা কালকের থেকে আবার লাগবে মিস্ত্রি, এখন জানি না আসবে কি না। মিস্ত্রিদের নিয়েও এক সমস্যা। তা আমার বলেছিল প্লাস্টার টিলাস্টার হয়ে গেছে, এখন 3-4 দিন মতন আসবো না, আমাদের হাতে ঢালাইয়ের কাজ আছে, মানে ছাদ ঢালাইয়ের কাজ আছে, ওই জন্য আসবো না এই বলে তো ছুটি নিল। তা আজকে আমি একবার কনফার্ম হয়ে যাবো রাত্রিবেলা ফোন করে যে কালকে মিস্ত্রি আসবে কিনা, কেন মিস্ত্রিরা আসলে ওদের জায়গা তো ছাড়তে হবে, ওই পুরো খালি করে দিতে হবে। তা রাত্রিবেলা ফোন করবো এখন, তারপরে দেখা যাবে কি হয় না হয়। আর এই ঝামেলাটা মিটে গেলেও বাঁচা যাবে, কেন ভালো লাগছে না এরকম একসঙ্গে অনেক জিনিসপত্র এইদিকে ওদিকে ছড়াছড়ি রয়েছে। শাশুড়ির ঘরেও রয়েছে, শাশুড়ির মানে একটু হাঁটা চলার সমস্যা, শাশুড়িদেরও অসুবিধা, মানে গুতাগুতি লাগছে, কী করবো, সমস্যার বিষয়। তো সকাল থেকে কাজ করছিলাম, কাজ করে জাস্ট এখন একটু বসলাম। আমি বললাম বসে বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, কথা বলে বন্ধুদের বলি। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো সন্ধেবেলা একটু টিফিন খাবো হালকা। তো এটা মাংসের পকোড়া আর হচ্ছে স্যালাড। তো দাদা আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এটা আমার জন্য রেখে দিয়েছিলাম। আমি একটু বাজারে গেছিলাম, তা তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়িতে কালকের থেকে আবার মিস্ত্রি লাগবে, যার জন্য একটু কেনাকাটি ছিল।
মা এর থেকে ইনকামিং ভয়েস কল।
তা তোমাদের বলেছিলাম যে বাড়িতে কালকে মিস্ত্রি লাগবে, তার জন্য একটু বাজারে গেছিলাম। তা বাজারে গিয়েই হচ্ছে চপটা নিয়ে আসা হয়েছে, মানে মাংসের চপটা। তা ওদের যেহেতু খাওয়া হয়ে গেছে, তা আমি এখন খাবো, খেতে বসবো। চলো খেয়ে খেয়ে নিই। আর আমার ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। Tata, good night.